আসসালামু আলাইকুম ভাই সকল, আজকে চলে যাচ্ছি এক বিরিয়ানির মহাযুদ্ধে, হাজী vs হানিফ। চুল চশমা ঠিক করে এখন আমি গেটের বাইরে লিফটের সামনে যাব। উড়ন্ত পাখির মতো দুরন্ত মোটরসাইকেলে হাজী হানিফ বিরিয়ানির ওখানে। অলরেডি আমাদের লিফট খুলে গিয়েছে, এ যেন এক স্বর্গের দরজা খুলে গেল। যাই হোক, আমরা এখন গ্রাউন্ড ফ্লোরের বাটনে টিপ মেরে ঠিক নিচে যে পুনরায় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দেখুন, আমি এখন উবারের জন্য অপেক্ষা করছি বাইরের রাস্তায়। উবার মোটরসাইকেল কখন আসবে? অনেক সময় পরে। এই যে আমি এখন সেই দুরন্ত মোটরসাইকেলে উড়ন্ত পাখির মতো চলে যাচ্ছি সেই বিরিয়ানি যুদ্ধে অংশ নিতে, নো নো করতে। জ্যামের মধ্যে বসে থেকে অনেক খারাপ লাগছিল, কিন্তু হঠাৎ যখন এইখানে চলে আসলাম, আলাদাই এক শান্তি। দ্রুত এই হানিফ বিরিয়ানি থেকে ভুলে গিয়েছিলাম হাজী আর বিউটির শ্যুট নিতে, হা হা হা। কিন্তু নিয়ে শেষে আমি এখন বাসায় চলে আসলাম আমার সমস্ত কিছু নিয়ে। পুনরায় সেই দুবাই কেস্টের স্বর্গের দরজা খুলে পুনরায় আমার বাসায় আবার ফিরে এসলাম। আপনারা দেখতে পাচ্ছেন দুইখানে বিরিয়ানি, বাম পাশে হাজী, ডান পাশে হানিফ, মাঝখানে বিউটি। এখন চলুন খেয়ে দেখা যাক কেমন। আমরা প্রথমে হাজী বিরিয়ানিটা ট্রাই করব, কেমন এটা একটু খেয়ে বলা যাক। মশলার পরিমাণ কম, মাংস একটু সফট এবং সাত আট টুকরা মাংস। দুইশো আশি টাকা হিসেবে খারাপ না, সিম্পল। এখন চলুন মাংসের সাথে একটু বিসমিল্লা করা যাক বিরিয়ানিটা। এখন বিরিয়ানি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, বাহ সুন্দর ফ্লেভারটা মুখের মধ্যে আসলে ওইভাবে বার্স্ট করেনি, বাট সিম্পলের মধ্যে খারাপ না। সাত আট টুকরা মাংসের সাথে একেবারে খারাপ না। বাট এখন হানিফ বিরিয়ানি ট্রাই করব। মাংসের পরিমাণ একটু বেশি লাগছে এবং তেলের পরিমাণও বেশি, একটু রিস্ক লেগেছে। তো ওভারঅল উইনার আমার কাছে হানিফের দিকেই যাচ্ছে বলে মনে হচ্ছে। প্লট টুইস্ট, এখন আমরা হানিফ বিরিয়ানিতে পেলাম একটা বিশেষ প্রজাতির জিনিস, কি জানেন? এই যে একটা চুল। জানি না এত বড় বড় বিরিয়ানি এসব বিষয়ে নজর দেয় কিনা, হয়তোবা ভুল করে চলে এসেছে বা আমার ভাগ্যটাই খারাপ ছিল, হয়তোবা এই প্রথমে চুল ঠিক করে গিয়েছিলাম তাই। হা হা হা। এখন চলে আসা যাক বিখ্যাত বিউটি লাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব একটা ঘন না, তবে টেস্ট ওয়াইজ এর যে মিষ্টির ব্যালেন্সটা এটা ঠিকঠাক আছে আমার কাছে মনে হয়েছে। বিশেষ করে এদের স্পেশাল লাচ্ছিটা বেশি সুন্দর রেগুলারটার থেকে।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও শেষ উইনার হিসেবে আমি হানিফকেই আগাবো, কারণ একটু মশলাদার, একটু তেল তেল, মাংসের পরিমাণ, কোয়ালিটি, কোয়ান্টিটি সব দিক দিয়ে হানিফ হাজির থেকে এগিয়ে। আর বিউটি লাচ্ছির প্রাইসটা মেনশন করে দিই, সেটা হচ্ছে রেগুলারটা পঞ্চাশ টাকা আর স্পেশালটা একশো টাকা। আমাদের সাথেই থাকবেন, এরকম বহু ধরনের ভিডিও দেখতে পাবেন এবং সেই ভিডিওগুলো আশা করা যায় আমি চেষ্টা করব ইনফরমেটিভ করার, কিন্তু এই ছোট্ট ভাইটাকে তো একটু পাশে রাখতে হবে আপনাদের, তাই না? অনেককেই তো পাশে রাখেন, আমাকেও একটু পাশে রাখেন। তো ওভারঅল thank you, আসসালামু আলাইকুম।